ও মা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সমস্ত নারীদের উপর আল্লাহর লানত যারা পর চুলা ব্যবহার করে, আলাদা চুল ব্যবহার করে এবং ভ্রু প্লাক করে। ভ্রু প্লাক বুঝেন? যারা বুঝার বুঝেন। যারা এই আল্লাহর দেওয়া জিনিসটাকে চেঁচে সেটে ছিঁড়ে তুলে এগুলি আলাদা ই করে, আল্লাহ রসুল বলেছে তাদের উপর আল্লাহর লানত। মা বোনেরা, আপনাদেরকে বলছি, যারা ইমাম মাহাদিকে ভালোবাসেন, দয়াল নবীজিকে যারা ভালোবাসেন, আজকের পর থেকে আর কখনো ভ্রু প্লাক সহ এই ধরনের কাজ, পর চুলা এগুলি ব্যবহার করবেন না। যুবক ভাইরা, মুসলিম বাবারা, আপনারা নবীর সুন্নতে দাড়ি ফেলবেন না। এই দুইটা আহ্বান আমি করলাম। আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দে, বলেন আমিন, বলেন আমিন। শুনেন একটা কথা, একটা ওয়াকিয়া পড়েছিলাম যে 140 প্রকার অলংকার বিবি হাওয়াকে আল্লাহ পরাইছে। এটা সনদ বা গ্রহণযোগ্যতা কি সেটা যাচাই করার সুযোগ হয়নি, তবে একটা জায়গা পেয়েছি। বিবি হাওয়াকে আল্লাহ যখন বানাইলো, বানানোর পরে আদমের পাশে যে বসাই দিলেন, তো আদম সৌন্দর্য দেখে পাগল হয়ে গেলেন বিবাহ করার জন্য, ছোঁয়ার জন্যে, টাচ করার জন্যে। আল্লাহর তরফ থেকে জিবরিল এসে বাধা দিল। বিবি হাওয়ার গায়ে ওই সময় 140 প্রকার অলংকার ছিল, এত সুন্দর অলংকার দিয়ে সাজাইছে। তো জিবরিল এসে বলছে, টাচ করতে পারবেন না, টাচ করার আগে এখানে কাজ আছে, আগ পরাইতে হবে, মোহরানা দিতে হবে, বিভিন্ন কায়দা কানুন। তো কিভাবে কি আগ পরাইল জিবরিল, আর মোহরানা হইল দয়াল নবীর দুরূদ শরীফ, সুবহানাল্লাহ। তখন আদম আলাইহিস সালাম বলল, আল্লাহ, বিবি হাওয়াকে আপনি 140 প্রকার গয়নাগাটি দিলেন, আমারও তো কিছুই দিলেন না, আমার তো একটাও গয়না দিলেন না। তখন আল্লাহ তাআলা আদমের মুখের মধ্যে দাড়ি গজায় দিছে, দাড়ি। আদম আলাইহিস সালামকে আল্লাহ, এটি কি, আগে তো ছিল না, এখন যে দিলেন এগুলি কি? আল্লাহ তাআলা তখন বললেন, হে আদম, পৃথিবীর সমস্ত গয়নাগাটিও যদি নারীরা তাদের গায়ে ব্যবহার করে, এর চাইতেও বেশি সৌন্দর্য প্রকাশ হয় পুরুষের দাড়ির দ্বারা। সুবহানাল্লাহ। এজন্যে আপনাদেরকে বলবো, রসুলের সুন্নত, মদিনাওয়ালার সুন্নতে দাড়ির উপর আর খোর লাগাবেন না। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেহেতু আকাশের পরিবেশটা অনুকূলে না, এর মধ্যেও আমরা চেষ্টা করেছি মাহফিলটা যতটুকু সম্ভব হয় বাস্তবায়ন রাখার জন্যে। আপনারা ধৈর্যের সাথে বৃষ্টির মাঝে ছাতি মাথা দিয়ে বসে রয়েছেন, এটা একটা মানে কঠিন ব্যাপার, সবার প্রেমের ব্যাপার এটা। আল্লাহ যেন আপনাদের হাজিরা কবুল করে, বলেন আমিন। দুই।